পূজার দিন আজকে আমরা আমাদের সেই সরস্বতী পূজা করতে ইচ্ছুক হয়েছে। যার যার মাকে নিয়ে আমরা এইখানে সরস্বতী পূজা করছি। মাই সরস্বতী, মাই লক্ষ্মী, মাই দুর্গা, মাই কালী, মাই শক্তি দায়িনী, মাই প্রেমদায়িনী, সর্বকিছু এই মা দান করে আমাদের।
কথা বলো না, তোমরা এদিকে এসো,
এই জগতে মাতৃশক্তি সবচেয়ে বড়। তোমরা তো দেখছো, কালী পূজা করো মাতৃশক্তি বড়, দুর্গা পূজা করো মাতৃশক্তি বড়।
এই এদিকে এসো,
হ্যাঁ, আর আমরাও বাড়ি বসে যার যার মাকে পূজা করি, যার যার মাই তার তার কাছে বড়। এই মাই কালী, এই মাই দুর্গা, এই মাই লক্ষ্মী, এই মাই সরস্বতী।
একটু সরে বসো মা,
আমরা সত্যিকারে এই জ্ঞানে যদি পূজা করতে পারি, তাহলে আমাদের মূর্তি গড়িয়ে ভর্তি, মূর্তি গড়িয়ে গড়িয়ে ফুর্তি করে পূজা করার দরকার নাই।
একটু সরে বসো,
আমরা দেখছি যেটা এ তো আয়োজন হয় প্রচুর, অনেক সময় মায়ের চরণতলে বাতাসাও থাকে না, বিরাট প্যান্ডেল করে, সেই প্যান্ডেল দেখে আমরা যাচ্ছি। কিন্তু এইখানে হয় সত্যিকারের মায়ের পূজা।
ওইখানে বসো, এখানে বসো, এখানে বসো,
যে মা আমাকে নগদ ফগদ খাওয়ায় বাঁচাচ্ছে, ভালোবাসতেছে, আমার স্কুল কলেজ সব জায়গার জন্য সেই মা চোখের জল দিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করতেছে।
বসো না, তা থাকো ওখানে, এখানে বসো,
বিপদে আপদে আমরা পড়লে মাই আমাদের সব চেষ্টা করে। আমরা যখন পড়াশুনো করি মা আমাদের পাশে বসে থাকে। এই যে মা, এই মাকে বলি আমরা এই মাটির মাকে পূজা করছি, যে আমার কথা বলে না, যে আমার কিছু কয় না। এই যে আমরা কতকাল অশিক্ষিত ছিলাম, এ মা আমাদের কোনোদিন বলে নাই, এই এরাও তো আমার সন্তান, এরাও তো আমার পুজো দেবে, কেন এদের অধিকার দিচ্ছিস না? একটা সংবাদ আমরা পাই নাই আজ পর্যন্ত যে মা নিজে বলেছে। বরং এই পূজার, কালী পূজার সময় একদল লোক অস্পৃশ্য যারা, তারা সংখ্যায় বেশি, তারা বেশি টাকা দিয়েছিল, তারা ভাবেছিল যে আমরা মাতৃ মন্দিরে যেতে পারবো। যখন তারা মাতৃ মন্দিরে যাওয়ার উদ্যোগ হলো, তাদের ধরে নিয়ে মেরে দিল।
হ্যাঁ বসো।
মা তো কিছু বলল না।
এই যে
শিব ঠাকুর তাকে নিচে সংহার করতে, তিনিও কিছু বলতেন না। তার মা সে মরেই গেল, তাকে মেরেই ফেলল। এই যে মাতৃমূর্তি, এই মূর্তি আমাদের দরকার নেই।
আছে তো, দেবেন,
আমাদের জীবন্ত মূর্তিকে আমরা পূজা করব। যে মূর্তি তার সামনে তার সন্তানকে ব্যথা দিলে সে মা এগিয়ে কিছু না করতে পারে, অন্তত পিঠ পেতে দেবে যে আমাকে মারো, আমার সন্তানকে মেরো না।
দেবেন, সবাই দেবে তো।
আমরা সেই মাকে পূজা দিতে চলেছি। সেই মা যার যার বাড়িতে রয়েছে, সেই সন্তানরা এইটি মনে করেন যে সরস্বতী আমাকে কিছু দিল না, এই সরস্বতী আমাকে সব দিয়ে দিল, ইনি সত্যিকারের সরস্বতী। তাই আমরা সবাই জোর হাতে এই বন্দনা সবাই কাছে দিয়েছে নাকি না?
দেওয়া হয়েছে, দেওয়া হয়নি, যা তুমি বলে দাও, বলবে সবাই।
জয় জয় জন্মদাত্রী করুণাময়ী মাতা, তব চরণেতে আমি নয়নু মাথা। জ্ঞান বুদ্ধি বিবেক দিয়ে সৃজিলে ধরায়, বক্ষসুধা দিয়ে মুখে বাঁচালে আমায়। তোমার করুণা বলে পাঠশালে যাই, তুমি মাতা সরস্বতী সবে জানি তাই। তোমারই আশীর্বাদ সর্বসিদ্ধি সার, পারি যেন নাসিবারে বিশ্বের আধার। শান্তি হরি বিধানেতে মাতা পিতা মূল, মাতা পিতা তুষ্ট হলে সব অনুকূল। আমি অতি মূঢ়মতি ভক্তি শক্তি নাই, নিজ গুণে কৃপা করো চরণে জানাই। জয় মা, জয় মা, জয় মা। আরেকবার জয় জয় জন্মদাত্রী করুণাময়ী মাতা, তব চরণেতে আমি নোয়াইনু মাথা। জ্ঞান বুদ্ধি বিবেক দিয়ে সৃজিলে ধরায়, বক্ষ সুধা দিয়ে মুখে বাঁচালে আমায়। তোমার করুণা বলে পাঠশালে যাই, তুমি মাতা সরস্বতী সবে জানি তাই। তোমারই আশীর্বাদ সর্বসিদ্ধি সার, পারি যেন নাসিবারে বিশ্বের আধার। শান্তি হরি বিধানেতে মাতা পিতা মূল, মাতা পিতা তুষ্ট হলে সব অনুকূল। আমি অতি গুণমতি ভক্তি শক্তি নাই, নিজ গুণে কৃপা করো চরণে জানাই। জয় মা, জয় মা।
নিচের টুক পড়ো।
বলছি আরেকবার এটা বল না।
না,
আচ্ছা, জয় জয় জন্মদাত্রী করুণাময়ী মাতা, তব চরণেতে আমি নোয়াইনু মাথা। জ্ঞান বুদ্ধি বিবেক দিয়ে সৃজিলে ধরায়, বক্ষসুধা দিয়ে মুখে বাঁচালে আমায়। তোমার করুণা বলে পাঠশালে যাই, তুমি মাতা সরস্বতী সবে জানি তাই। তোমারই আশীর্বাদ সর্বসিদ্ধি সাধ, পারি যেন নাসিবারে বিশ্বের আধার। শান্তি হরি বিধানেতে মাতা পিতা মূল, মাতা পিতা তুষ্ট হলে সব অনুকূল। আমি অতি মূঢ়মতি ভক্তি ভক্তি নাই, নিজ গুণে কৃপা করো চরণে জানাই। জয় মা, জয় মা, জয় মা। হে পরম করুণাময়ী স্নেহময়ী মাতা, আজ মাঘ মাসের শুক্লপক্ষ তিথিতে,
শুক্ল পঞ্চমী তিথিতে।
শুক্ল পঞ্চমী তিথিতে তোমাকে সরস্বতী মায়ের আসনে প্রতিষ্ঠিত করেছি। তোমার পূজা অর্চনা বন্দন করার জন্য মনস্থির করেছি। হে শান্তি মাতা, তুমি লক্ষ্মী, তুমি সরস্বতী, বিদ্যাদায়িনী, জ্ঞান প্রদায়িনী, জগৎ জননী, তুমি আমার মায়ের মধ্যে অধিষ্ঠিতা। হে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, পরম দয়াল, করুণাময়, মঙ্গলময়, তুমি আমার মন বুদ্ধি শুদ্ধি করো, কৃপা করো, আমার মধ্যে প্রেম ভক্তি অটুট বিশ্বাস প্রদান করো, যাতে শুদ্ধ চিত্তে আমি আমার মাকে সরস্বতী জ্ঞানে পূজা করতে পারি, পুষ্পাঞ্জলি প্রদান করতে পারি। মা গো, আমার জ্ঞান দাও, বুদ্ধি দাও, বিবেক দাও, ভক্তি দাও, আমি যেন তোমাদের মনস্কামনা পূর্ণ করতে পারি। আমি জন্মের পর থেকে তোমাকেই দেখেছি, তোমার স্নেহ মমতা ভালোবাসা বড় হয়েছি, স্নেহ ভালোবাসায় বড় হয়েছি। তুমি আমার মা, তুমি আমার সরস্বতী, তুমি আমার স্নেহময়ী শান্তি মাতা। এই পুষ্প তোমার চরণ পদ্মে অর্পণ করেছি, তুমি নিজ গুণে কৃপা করে গ্রহণ করো মা, কৃপা করে গ্রহণ করো মা। আমি যেন পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের আদর্শে মানুষ হই আর শ্রী শ্রী guruchand thakur এর শিক্ষায় শিক্ষিত হয়ে জগতের কল্যাণ করতে পারি। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি।